এই ঈদে বিকাশ অ্যাপ দিয়ে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করলেই বিশ পার্সেন্ট পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, দশ হাজারটির বেশি দোকানে। পেমেন্ট বিকাশ অ্যাপ দিয়েই করুন। এই ঈদে বিকাশ অ্যাপ দিয়ে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করলেই বিশ পার্সেন্ট পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, দশ হাজারটির বেশি দোকানে। পেমেন্ট বিকাশ অ্যাপ দিয়েই করুন। এই ঈদে বিকাশ অ্যাপ দিয়ে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করলেই বিশ পার্সেন্ট পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, দশ হাজারটির বেশি দোকানে। পেমেন্ট বিকাশ অ্যাপ দিয়েই করুন।
চ্যানেল আইয়ের বিশেষ আয়োজন বিকাশ আড়ং ঈদ বাজার নিয়ে হাজির হয়ে গেলাম আমি সুবর্ণা নামাদি।
এবারও বেসিক্যালি তাগার প্রোডাক্টই নিচ্ছি, যেহেতু ভার্সিটিতে সুতি পরেই যাওয়া হয়, এজন্যই তাগার প্রোডাক্ট দেখতে আসছি।
এটা কি তোমার পছন্দ হয়েছে? তাই না?
সবাই ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন, থাকুন চ্যানেল আইয়ের সব আয়োজনের সাথে।
এই ঈদে বিকাশ অ্যাপ দিয়ে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করলেই বিশ পার্সেন্ট পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, দশ হাজারটির বেশি দোকানে। পেমেন্ট বিকাশ অ্যাপ দিয়েই করুন। এই ঈদে বিকাশ অ্যাপ দিয়ে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করলেই বিশ পার্সেন্ট পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, দশ হাজারটির বেশি দোকানে। পেমেন্ট বিকাশ অ্যাপ দিয়েই করুন। এই ঈদে বিকাশ অ্যাপ দিয়ে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করলেই বিশ পার্সেন্ট পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, দশ হাজারটির বেশি দোকানে। পেমেন্ট বিকাশ অ্যাপ দিয়েই করুন।